টাকনোর নিচে প্যান্ট পরলে আমি জেনা করিনি, চুরিও করিনি, টাকনোর নিচে প্যান্ট পরেছি, কারো টাকা দিয়ে কাপড় কিনিনি, নিজে টাকা দিয়ে কাপড় কিনেছি। টাকনোর নিচে প্যান্ট পরেছি, তাতে লোকের কি? আমি চুরিও করিনি, জেনাও করিনি, কাউকে মারিও নি, আমি জোর করে নির্বাচনে ভোটও নিনি, কিন্তু আমি টাকনোর নিচে প্যান্ট পরেছি। অবাক কথা, আমাকে জান্নাতে দেওয়া তো বহু দূরের কথা, বিচারের মাঠে আমার দিকে আল্লাহ দেখবেনই না। আরে অন্তত দেখেন যে আমি কত বড় পাপী। তো আল্লাহ বলছে না, তোমাকে আমি দেখবই না। আমি কি এমন বড় পাপ করলাম, মানে টাকনোর নিচে প্যান্ট পরলাম, এটা কি হয়ে গেল? এইটা এত বড় হলো কেন? আমি তো নিজের টাকা দিয়ে কাপড় কিনেছি, টাকনোর নিচে প্যান্ট পরেছি, তাতে কি হবে? চুরি তো করিনি, জেনা তো করিনি, ডাকাতি তো করিনি, সুদ তো খাইনি, জমি তো জোর করে দখল করিনি, পিটিয়ে তো নির্বাচনে আসেনি, লাঠি দিয়ে তো নির্বাচনে আসেনি, লাঠি দিয়ে তো রাস্তায় চলি না, শুধু প্যান্টটা টাকনোর নিচে রেখেছি, তাতে কি হলো? আমার সাথে আল্লাহ বিচারের মাঠে কথাই বলবেন না। অবাক। এইটা কি? এইটা হলো মনের সাথে জড়িত পাপ, যার কারণে মন যেখানে চলে শরীয়ত সেখানে চলে না। আল্লাহ নবী বলছেন হজবাতিন নার বিশাহওয়াত ও হজবাতিল জান্নাতুল মাকারিম, প্রবৃত্তি দ্বারা জাহান্নাম ঘেরা আছে, আর নিয়ম নীতি কষ্ট ক্লেশ দ্বারা জান্নাত ঘেরা আছে।